আমরা আসছি আগ্রা ফোর্টে। তো আগ্রা ফোর্টে আমরা যাব। এই যে হলো আগ্রা ফোর্ট, এই যে হলো এন্ট্রান্স। আমরা টিকিট দেখাইতেছি, টিকিট দেখায় তারপর আমরা ভিতরে ঢুকবো।
हाउ मतलब बाहर रख के आइए आप
চলে চলে আসছি আগ্রা ফোর্টের ভিতরে। এটা এন্ট্রান্স, এখান থেকে শুরু হইতেছে যে আগ্রা ফোর্ট। এই হলো আগ্রা ফোর্ট। यहाँ से हम लोग
কিছু রাখতে দাও, কিছু রাখতে দাও।
আগ্রা ফোর্ট অনেক অনেক বড় আর কি, অনেক বড় অনেক বড়।
তোমার তুমি নাকি টাকার ভিডিও করো, তুমি খালি তোমার ভিডিও কথা
স্পেস কম কম হ্যাঁ, खुद कर देंगे। तुम हमारे साथ चलो। এই যে আমরা যাচ্ছি এখন আগ্রা ফোর্টের ভিতরে, বিশাল বড় ফোর্ট। অন্তর অন্তর মোবাইলে ভিডিও নিয়ে चलता है,
চলতেছে না। রিস্টার্ট দাও, রিস্টার্ট দাও, রিস্টার্ট দাও, রিস্টার্ট।
प्रॉब्लम नहीं है, हमारे साथ चलो, हमारे साथ तुम भी आ, आ जाओगे वीडियो में। তামিম জাস্ট ফোর্ট কে ভিডিও মানে করতেছে।
বাংলাই তো কইতাছে কবে তুই ষোলোশো হিন্দি মিয়া বা আরেকবার হিন্দি করে জ্যাম হয়ে
আচ্ছা ঠিক আছে, বাংলায় কইতেছি। আয় আর হিন্দি বাবা। এই যে এই যে দেখেন কত বড় আগ্রা ফোর্ট। এটা হলো এন্ট্রান্স, ভিতর দিয়ে আমরা ঢুকতেছি, উপরে উঠতেছি আর কি। অনেক টুরিস্ট, অনেক টুরিস্ট আছে, প্রতিদিন অনেক টুরিস্ট আসে। আমরা যে টিকিট কাটছি ওইটা নাকি ইন্ডিয়ান টিকিট, ইন্ডিয়ান টিকিট পঁয়ত্রিশ রুপি দিয়ে কাটছি, আর বাংলা ইয়া ফরেনারদের জন্য নাকি ছয়শো ছয়শো টাকা করে।
কিন্তু আমরা পাসপোর্ট দিয়ে রাখছি কিন্তু কখন
বাট আমরা তো পাসপোর্ট দিয়ে কাটছি, ওরা বলতেছে এই টিকিটের দাম নাকি ছয়শো টাকা, মানে ছয়শো রুপি।
আমি কি করতাম
তো হাম লোক কে করে। দেখেন কি বিশাল বড়, বিশাল বড়, বিশাল বড়। আসলে মানে এই ইন্ডিয়া না আসলে আপনি বুঝতে পারবেন না, এই মোবাইলে দেখে কি বুঝতে পারবেন যে কত বড় ফোর্ট। এটা হলো এন্ট্রান্স। এই যে এই যে দেখেন বিশাল বড় ফোর্ট, বিশাল বড়, বিশাল বড় ফোর্ট। এই যে দেখেন, মানে মাঠটা দেখলে মনে হবে যে এখানে একটু শুয়ে থাকি, মানে কি মসৃণ মাঠ, মানে গাছগুলো এত সুন্দর, এত সুন্দর করে রাখছে। আর বাইরে দিয়া একদম বাজে অবস্থা। আসলে টুরিস্ট যেখানে আসে ওইখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে ওরা, আর যেখানে টুরিস্ট আসে না ওই জায়গাগুলা ফোর্টের বাইরে সবগুলা বাজে অবস্থা।
কই অন্ত চলো ছবি তুলি
এখানে অনেক টিয়া পাখি আছে, টিয়া পাখিদের বাসা আছে।
আয়ো আমি পেজ দিয়ে আমি তুমি ছবি তুলে
এই দেখেন ওরা বলতেছে যে আমার নাকি নিবে না, আমি নাকি ভিডিও করতেছি।
হ্যাঁ
বৃষ্টি নামবে মনে হইতেছে, আকাশের অবস্থা বেশি ভালো না।
ক্যামেরা থাকবে সবসময় ফটো ক্যামেরা রাখতে আমার লোকের হাতে ক্যামেরা তুললে দেয়া দিচ্ছে
আগ্রা ফোর্ট, এখানে তো রাজারা থাকতো, এখন তো আর কেউ থাকে না, এখন তো খালি বইরা থাকে। দেখি মানে আর দেখেন মানে কত সুন্দর ফোর্ট গুলা, আসলে ইন্ডিয়ার ফোর্ট গুলো এত সুন্দর, মানে আমার ভাষা দিয়ে আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। আর মোবাইলের স্ক্রিনে তো ধরবে না, এই আমি যা দেখাইতেছি ওইগুলা তো ভালো করে মানে আসবেও না, নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাস করার মতো না আর কি। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, অনেক সুন্দর ফোর্ট গুলো, এত সুন্দর, মানে আমার ভাষা নাই আর কি, আমার আসলে ভাষা নাই। উপরে বাদর বসে রয়েছে, এই দেখেন বাদর দেখা যাইতেছে উপরে। আর প্রচুর ইন্ডিয়াতে প্রচুর বাদর, বাদরে খাপলা খাপলি করে। ব্যাগ দেখলে মনে করে যে খাবার, আসলে ব্যাগে তো অনেক সময় খাবারও থাকে না, মোবাইল থাকে, প্রয়োজনীয় জিনিসপত্র থাকে, ওইগুলা ওরা নিয়ে যায়, জোর করে নিয়ে যায়। এই জন্য যখন যদি কেউ আসেন ইন্ডিয়াতে তখন ব্যাগগুলো একটু সাবধানে রাখবেন আর কি। এই যে দেখেন কাঠবিড়ালি, এখানে কাঠবিড়ালি, প্রচুর কাঠবিড়ালি দেখেন, এই যে দেখেন কাঠবিড়ালি, এই যে দেখেন কাঠবিড়ালি, দেখছেন কত কাছে দৌড়তেছে, দৌড় দিতেছে। এই দেখেন দাঁড়ায় গেছে, এই দেখেন কত কাঠবিড়ালি দৌড়তেছে, কাছে কাছে দিয়ে দৌড়ে, এগুলো ভয় পায় না। এই দেখেন, দেখছেন দৌড় দিচ্ছে, এই দেখেন, এই দেখেন, দেখছেন আমার কাছে, অনেক কাছে, আমার অনেক কাছে ওরা দৌড় দিতেছে, হাঁটতেছে, আসতেছে, কাছে আসতেছে, ওরা খাবার খুঁজতেছে আর কি। খাবার নিয়ে আসি নাই, যদি জানতাম এখানে কাঠবিড়ালি আছে তাহলে খাবার নিয়ে আসতাম, অবশ্যই খাবার নিয়ে আসতাম। ওরা ভয় পায় না, মানুষকে ভয় পায় না আসলে। এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন আমার কাছে কাছে আসতেছে, এই যে দেখেন হাঁটতে হাঁটতেছে, দৌড়তেছে, দৌড় দিতেছে, এই যে দেখেন, এই দেখেন অনেক কাছ থেকে ইয়ে করতেছে। আর এটা হলো এই এন্ট্রান্স, এই এন্ট্রান্স দিয়ে আমরা ঢুকবো একটু পরে। আপাতত বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে।
ছবি সব একসাথে। ঠিক আছে,
এখান থেকে নাকি আকবরী মহল, এটা তো আকবরই প্রতিষ্ঠা করছিল, এই যে আকবরী মহল এখানে লেখা আছে, আকবরী মহল। এখান থেকে আকবর, আকবর কা মহল এই এই পাশ, এই পাশ দিয়ে আর কি। অনেক সুন্দর, অনেক সুন্দর, আসলে বলার মতন ভাষা নাই আমার, শুধু দেখতেছি দেখতেছি কি অপরূপ পরিবেশ। এমন যদি আমাদের Bangladesh এও থাকতো। এই দেখেন, এই যে দেখেন ফোর্ট এন্ট্রান্স। এই যে ওরা ছবি তুলতেছে, পোজ নিতেছে। এই যে এই যে ওরা কি বলতেছে দেখেন দেখেন দেখেন, ওরা এইভাবে ছবি তুলতেছে, একজন ছবি তুলতেছে, আরেকজনের মডেল হিসেবে দাঁড়ায় রয়েছে। এই যে ফটোগ্রাফার কেউ দেখেন, ফটোগ্রাফার, এই যে ফটোগ্রাফার বসে রয়েছে, বসে বসে ছবি তুলছে। এই যে মডেল দেখা যায়, ঠিক আছে ঠিক আছে। এই দেখেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর, দেখেন কাজগুলো, দেখেন কাজগুলো কত সুন্দর। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর কাজ, অনেক সুন্দর কাজ, অনেক সুন্দর কাজ। আমরা এখন ভিতরে যাব, ভিতরে যেয়ে দেখবো আসলে ভিতরে কি কি আছে। এখানে অন্ধকার, অন্ধকার। এই যে মহল কে আন্দার, यहाँ पे सुरंग है না, সুরঙ্গ नहीं। এই যে দেখেন আসে বসে ভিতরে, দেখেন কত সুন্দর, আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে বলার মতো ভাষা নাই। মানে এইভাবে এত সুন্দর কারুকার্য, এত আগে এত সুন্দর কারুকার্য, আসলে কি বলবো। শুধু দেখতেছি, তাকায় তাকায় দেখতেছি। দেখেন এই যে দেখেন, ও দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ অসাধারণ। দেখেন ভিতরে কত সুন্দর, ভিতরে কাজগুলো দেখেন, অনেক সুন্দর অনেক সুন্দর। এই দেখেন অনেক বড় ফোর্ট, অনেক সুন্দর। এটা কি ছিল এটা জানি না। এনে একটা ইয়া দেখেন, এখানে মনে হয় পানি, পানি কিছু ফোয়ারা ছিল, পানির ফোয়ারা মেবি, সম্ভবত এটা পানির ফোয়ারাই ছিল, পানি ছিল এখানে।
এই যে দেখেন, बहुत ज्यादा सुंदर है, खूबसूरत है। यहाँ से यहाँ से দেখা যাইতেছে তাজমহল। এই দেখেন তাজমহল দেখা যাইতেছে, এই তাজমহল দেখছেন তাজমহল, এই যে তাজমহল বড় করে দেখা যাইতেছে, এই যে তাজমহল দেখা যাইতেছে। এটা হলো আমার মানে প্রথম, আমার জীবনের প্রথম এই তাজমহল দেখলাম সামনাসামনি। অনেক সুন্দর, অনেক সুন্দর তাজমহল। ফোর্টের ভিতর থেকে তাজমহল দেখা যায়। এই দেখেন, অনেক ফরেনার টুরিস্ট আছে এখানে, সবাই এখানে আসছে ফোর্ট দেখার জন্য। এখান দিয়ে ভিতরে ঢোকা যায়, দেখাই। এখান দিয়ে কি জেল ছিল না কি ছিল এটা জানি না। এখান দিয়ে তালা মারা, তালা মারা। এইখানে ছিল এরকম এরকম এরকম, ওইখান দিয়ে ভিতরে ঢোকা যায় না, এটা বন্ধ আছে। এখানে মানে জেলখানাই ছিল, সব দরজা এরকমই দেখা যাইতেছে, মানে কয়েদিরা রাখতো মেবি, জানি না আমি সঠিক। এই যে দেখা যাইতেছে এরকম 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 অন্ধকার, এখানে অন্ধকার। হুম, অনেক রুম আর কি, ভেঙে গেছে, উপরে ভেঙে গেছে। এই দেখেন, অনেক বছর আগের তো, অনেক সুন্দর। এই যে দেখেন দরজাটা কত সুন্দর, মানে অনেক আগের, অনেক আগের কাঠের দরজা। এই দেখেন, মানে রং করছে কিন্তু অনেক সুন্দর, মানে আগের যে কাজ, কাজগুলো দেখেন একটু।
কাজগুলো দেখেন, অনেক সুন্দর কাজ। দরজার কাজটা দেখেন কাঠের, তো অনেক সুন্দর, ডিজাইনগুলো অনেক সুন্দর। এনে লোহা, এনে ফুলের মতো সুন্দর দরজা, আগের দরজা। এখানে এখানে আসলে কি থাকে আমি আসলে সঠিক জানি না। আমি এখান দিয়ে যাচ্ছি, এর ভিতরে অনেক কিছু, অনেক কিছু আসলে। কি দেখেন, আমরা ঢুকতেছি, খালি ঢুকতেছি ঢুকতেছি। যে রুম, এখানে এখানে কি লেখা, অনেক কিছু লেখা আছে, মানে Babur's baoli and overhead tanks, water water work, পনেরোশো সাতাশ থেকে পনেরোশো তিয়াত্তর। এখানে হিন্দিতে লেখা আছে। এখানে কি ছিল জানি না। এই যে সিঁড়ি, উপরে ওঠার সিঁড়ি। এই যে আমরা আসছি আর একটা মহলের মতো। এই যে দেখেন, এটা হলো এইটার ভিতরে। অনেক সুন্দর, অনেক সুন্দর আসলে, মানে শেষ হবে না। এই যে দেখেন কত সুন্দর ফোর্টের ভিতরে আরেক আরেকটা মহল। এই দেখেন মহল, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। সবাই ছবি তুলতেছে, তুলতেছে, যে যার মতো করে তুলতেছে। এই দেখেন অনেক সুন্দর। এটা এটা হলো রুশনারা। এই দেখেন রুশনারা, রুশনারা। এটার ভিতরে কি ছিল জানি না। ওইখানে ওইখান দিয়ে আবার ফোর্টের ভিতরে ওই জেনে ছিলাম ওইখানে যাওয়া যায়। আর এখান দিয়ে বাতাস, মানে প্রচুর বাতাস, প্রচুর বাতাস, প্রচুর বাতাস। ওই ছবি তুলতেছে এখান থেকে। এই তাজমহল তাজমহল আসলে দেখা যায় কিনা আমি বুঝতেছি না। এখান থেকে তাজমহল দেখা যায়, মানে খালি চোখে তাজমহল দেখা যায়, মোবাইলের স্ক্রিনে তাজমহল আসতেছে না। দাঁড়ান আমি একটু দেখাই। এখন মনে হয় দেখা যাইতেছে তাজমহলটা। এই দেখেন, এই তাজমহল, এই তাজমহল। এটা হলো হচ্ছে গিয়ে ফোর্টের ঘরের মধ্যে দেখা যায়। এগুলো আসলে মানে আমার মনে হইতেছে মানে শ্বেত পাথর, এরকম মার্বেল পাথর টাইপের, মানে কালো হয়ে গেছে কিন্তু সাদাই, মানে পাথর, পাথর জাতীয়। এই যে এগুলো পাথর, মার্বেল পাথরের, সবগুলো মার্বেল পাথর, পাথরের কাজ করা, সবগুলো বিল্ডিং এ পাথরের, সবটাই পাথরের। এই পাথর, এখানে আমরা ঢুকি, এদিকে অনেক কাজ, অনেক কাজ আছে। এই দেখা যায় পাথর অনেক সুন্দর আর কি। এখান দিয়েও দেখা যায়, এখান দিয়েও তাজমহল দেখা যায়। মোবাইল স্ক্রিনে আসবে না। দেখেন প্রেমের তাজমহল, সবাই প্রেম করতে আসে আর কি, কাপলরা আসে আর কি বেশি ওটা দেখার জন্য। কিন্তু কাজগুলো অনেক সুন্দর, কাজগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে কিভাবে আমি আসলে আপনাদেরকে দেখাবো বুঝাইতে পারতেছি না। এই যে দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে এক্সপ্লেন করার মতো না। ওইখানে আরেকটা বিল্ডিং, ওইটাও পাথরের, গম্বুজ আছে, অন্য গম্বুজ আছে, সেম আর কি, সিমিলার, সব সিমিলার। এই দেখা যায়, এখানে দেখা যায়, এখানে সুন্দর, অনেক সুন্দর আসলে, মানে সব সেম আর কি। এটা হলো জাহানারা, ওইটা ছিল রোশনারা, এটা জাহানারা, কিছু একটা কামরা আর কি। ওইন গম্বুজ, এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, সব মার্বেল পাথরের কাজ। এই বিল্ডিং সবটাই মার্বেল পাথরের, সবটাই, পুরোটাই, এই সাইডটা পুরোটাই মার্বেল পাথরের কাজ, যা আছে এভরিথিং এ টু জেড। উপরে, উপরে ছাদ থেকে একদম নিচ পর্যন্ত সব পাথরের কাজ।
ওইখানে লেখা আছে দা মাম মুত্তামান বোর্ড, যার এটা মনে হয় এটা বোর্ড, এই দেখা যাইতেছে, এই দেখা যাইতেছে, এখান থেকে সব দেখা যায়। মানে এটার ভিতরে ঢুকা যায় না আর কি, মানে এটার ভিতরে মানে ঢুকা নিষেধ। কাজ সব মার্বেল পাথরের কাজ, সব মার্বেল পাথর যা আছে এভরিথিং এ টু জেড। দরজাগুলো শুধু জাস্ট কাঠের, মানে সবই সুন্দর সুন্দর, মানে বলার মতো ভাষা নাই আর। এই দেখেন, মানে এটা এখানে বাগান, মানে বাগান অনেক সুন্দর, অনেক সুন্দর বাগান, বিশাল বড় ফুল, বিশাল বড়। এই দেখেন বাস যাচ্ছে, দেখেন কত সুন্দর, অনেক বিশাল বড় ফুল, বিশাল বড়। আমার মোবাইল চার্জই শেষ হয়ে গেছে। দেখেন এত বড় ফুল, মানে কিভাবে বুঝাবো আপনাদের, মানে বোঝানোর মতো ভাষা আমার নাই। এত বড়, এত বড়। এই দেখেন, দেখতেছেন, বিশাল বড় ফুল। শুধু প্রাসাদ আর প্রাসাদ, একটার ভিতর আর একটা, একটার ভিতর আর একটা, একটার ভিতর আর একটা, মানে শেষই হইতে চাইতেছে না। দেখেন, এই দেখেন, দেখতেছেন, এই যে দেখেন, ওইখানেও ওইখানেও প্রাসাদ। এই দেখা যায়, এই যে দেখেন, বিশাল বড়, বিশাল বড়। এই যে দেখা যাইতেছে।
অন্তু বুঝ দিতেছে।
कैसा लगा?
हमको बहुत अच्छा लगा। और तुम?
तो सभी अच्छा लगता है, सभी अच्छा लगता है।
हम्म यह कितनी बड़ा है?
बहुत बड़ा है। यहाँ का एक बात क्या है,
चार पांच किलोमीटर है।
और भी बड़ा है। यहाँ का पुलिस वाले बहुत सुंदर है, लड़की पुलिस वाले।
लड़की तुम ब्याह करोगी?
हाँ नहीं, मेरे लिए बात करो।
हम नहीं बात करेंगे, हमको जेल ढुका देंगे। <laughs> ठीक है, इतना ही इतना ही आज के लिए खत्म।
आज के लिए खत्म।
बाय बाय, अल्लाह हाफिज।